আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার বাগানের অবস্থা দেখাবো, গাছের কি পরিবর্তন হয়েছে। এই টমেটো গাছগুলো আজকে লাগাবো এবং মরিচ গাছগুলো লাগাবো। এগুলো লাগানোর জন্য বাসা থেকে এনেছি। এগুলো বিচি থেকে গাছ করেছি, গাছ এখন একটু বড় হয়েছে, এখন এগুলো বাগানে লাগিয়ে দেব। এবং বাইরের কি দৃশ্য তা দেখাবো আজকে আপনাদেরকে, আমার বাগানের দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন লাল শাক, লাল শাকের বিচি ফেলেছি, লাল শাক বড় হচ্ছে। এখানে পালং শাকের বিচি ফেলেছি, পালং শাক বড় হচ্ছে। তারপর এখানে একটা ছোট মরিচ গাছ, মরিচ ধরতেছে, এটা বাসার পাশেই। এই যে আমার বেগুন গাছ লাগিয়েছি, কয়েকটা মরিচ গাছ লাগিয়েছি, এই যে করলা গাছ লাগিয়েছি এবং শশার মাশাআল্লাহ ফুল এসেছে এবং শশা ধরতেছে। এই যে শশা খুব তাড়াতাড়ি ধরে, মোটামুটি 1-1.5 মাস হলো এই শশা গাছ লাগিয়েছি। এই যে বরবটি, এখানে ধনে ফেলেছিলাম, ধনে দেখি উঠে নাই, দেখি আজকে আবার ফেলে দেখব উঠে কিনা। এই যে টমেটো গাছ লাগিয়েছি অনেকগুলা, যে শসা গাছ, এই যে করলা গাছ, বরবটি, কয়েকটা বরবটি গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ বড় হচ্ছে। অনেকগুলো করলা গাছ লাগিয়েছি। এগুলো সব বাসায় বিচি থেকে, বাজার থেকে বিচি এনে বাসায় গাছ করেছি এবং গাছ থেকে লাগিয়েছি। এই যে আরেকটা শসা গাছ, শসা এসে গেছে আলহামদুলিল্লাহ। শসা খুব তাড়াতাড়ি ধরে মাশাআল্লাহ। পাঁচটা শসা গাছ আছে, এই একটা, এই একটা, এই একটা, ওখানে একটা এবং ওইদিকে আরেকটা। আজকে আপনাদেরকে আমার বাগানের কী অবস্থা তা দেখাবো, দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই টমেটো গাছ, এই যে লাউ গাছ, দুইটা লাউ গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ বড় হচ্ছে। দেখুন, বাগানে গাছ যদি বড় হয়, এর চেয়ে খুশি আর কিছু নেই। অনেক যত্ন করে এই গাছগুলো বড় করতেছি। এইখানে আরেকটা লাউ, লাউ যখন সেপ্টেম্বরে লাগিয়েছিলাম তখন যদি পরিচর্যা করা যেত এতদিন আমরা লাউ খেতে পারতাম। এই যে কুমড়া গাছ লাগিয়েছি এইখানে, এবার নতুন আরেকটা জিনিস লাগিয়েছি, এটা হচ্ছে তরমুজ। তিনটা তরমুজের থালি করেছি, তিনটা তিনটা বিচি করেছি। এই যে তিনটা তিনটা বিচি, নয়টা গাছ উঠেছে তিন থালিতে।
করলা গাছ দেখুন, এখানে কুমড়া, অনেকগুলো কুমড়া বিচি রোপণ করেছিলাম বাসায়, ওই গাছগুলো এখানে এনে লাগিয়েছি। এই যে আরেকটা কুমড়া, এই যে বরবটি, এটা একটা নতুন পেঁপে গাছ লাগিয়েছি। এই যে করলা, এখানে বরবটি। মোটামুটি পুরো বাগানটাই ইনশাল্লাহ এবার সবজি দিয়ে ভরিয়ে ফেলবো। এই যে করলা গাছ, করলা গাছগুলো বড় হচ্ছে। এগুলো এই 1-1.5 মাস আগে লাগিয়েছি, 1 মাস হলো লাগিয়েছি এবং পরিচর্যা করতেছি ডেইলি এসে। এই আমার টমেটো গাছ, এখানে টমেটো গাছ, এগুলো সব বাসায় বিচি করে, বাসায় বিচি থেকে গাছ করেছি এবং গাছ করে এখানে এনে লাগিয়েছি। এবার যেহেতু শিম বিচি, শিম গাছ লাগাই নাই, তাই মাঠ খালি আছে, এই জন্য পুরোটাতেই বিভিন্ন জাতের সবজি করবো চিন্তা করেছি। আজকে আপনার দিকে দেখাচ্ছি, রিংয়ে আখ গাছ লাগিয়েছে, প্রতিদিন পানি দিয়ে এগুলোতে। এখন নতুন সব আখ বের হচ্ছে। এখানে একটা বরবটি এবং একটা মরিচ গাছ লাগিয়েছিলাম। সব গাছ প্রুনিং করে কেটে দেওয়া হয়েছে নতুন শাখা বের হওয়ার জন্য। এখানে আরেকটা লাউ গাছ লাগিয়েছি, মিষ্টি কুমড়া লাউ। এখানেও আছে লাউ। একটা চিচিঙ্গা গাছ লাগিয়েছিলাম, চিচিঙ্গা ধরতেছে দেখি, এই ছোটো গাছে চিচিঙ্গা ধরতেছে মাশাআল্লাহ। দেখুন, তিনটা চারটা চিচিঙ্গার ধরতেছে। এখানে আলু করেছিলাম, এখনও দেখি আলুগুলো উঠে নেই। যে মিষ্টি আলু এবং গোল আলু করেছিলাম। এই আরেকটা মিষ্টি কুমড়া গাছ, মরিচ গাছটাও মরে যাচ্ছে। এটা হচ্ছে কমলা জাম্বুরা গাছ। এই হলো বাগানের দৃশ্য। শিম গাছ লাগাতে দেরি হয়ে গেল, নিজে না থাকার কারণে কিচ্ছু হয়নি। এই যে শিম, এটা বাসা থেকে গাছ করে এনে এখানে লাগালাম, কারণ এখানে বিচি রোপণ কারণে হয় নাই উঠানে গাছগুলো, তাই বাসায় বিচি থেকে গাছ করে এখানে এনে লাগালাম।
এই ফুলের গাছ, অলকানন্দা ফুল সারা বছরই ফুটে, একদম হলুদ হয়ে থাকে, এখনও ফুটে আছে। এই যে পেঁপে দেখুন, এই গাছগুলো ইন্ডিয়া থেকে এনেছিলাম, বিচি এনে এখানে গাছ করে লাগিয়েছিলাম। বিচিটা ইন্ডিয়া থেকে এনেছিলাম, কিন্তু তেমন ধরতেছে না। এই একটা গাছ, এদিকে একটা গাছ, মাশাআল্লাহ এই গাছে অনেক পেঁপে ধরেছে। এই একটা গাছে মাশাআল্লাহ আমার অনেক পেঁপে খেয়েছি আমরা। দেখুন, অনেক পেঁপে ধরে আছে মাশাআল্লাহ। এই হলো আমার বাগানের চিত্র। আপনাদের জন্য আজকে ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, আসসালামু আলাইকুম।